বিবাহিতা 10 বছর ধরে যুবকের সঙ্গে প্রেম, দুই সন্তানের মা, স্বামীকে ছেড়ে প্রেমিকের সঙ্গেই থাকবে। বিয়ের পর এক যুগ কেটে গিয়েছে, দুই সন্তানও রয়েছে, কিন্তু স্বামীর সংসারে মন টেকেনি স্ত্রীর। স্বামী দিনমজুর। এলাকার এক প্রেমিকের হাত ধরে চম্পট দেয়। গৃহবধূ মার্জিনা খাতুন বলেন, দীর্ঘ 10 বছর ধরে ওই যুবকের সঙ্গে আমার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমার স্বামী প্রেমের সম্পর্কের কথা জানতো, এই নিয়ে স্বামী আমার ওপর অত্যাচারও করত, প্রেমিকের হাত ধরে চলে যেতে বলতো, তাই আমি প্রেমিকের সঙ্গেই পালিয়ে যাই। এখন আমি আর স্বামীর কাছে ফিরবো না, যার হাত ধরে পালিয়েছি তার সঙ্গে ঘর সংসার করব।
সম্পর্ক কতদিনের তোমার?
10-11 বছর আগে ছিল।
কি করে সম্পর্ক হয়েছিল? সম্পর্ক কিভাবে হয়েছিল তোমার সঙ্গে?
এরকম মোবাইলের মাধ্যমে।
তারপরে যখন তোমাদের একটা সম্পর্ক হলো, তখন তুমি এর আগে কি ওর সঙ্গে কথা কি পালিয়েছিলে নাকি?
না, পালিয়ে যাইনি, বাড়িতে ছিলাম। তারপরে এই ইদানিং হলো 2-2.5 বছর কথা বলা, তারপরে পালিয়ে গেছিলাম ফের আবার।
তো তোমার পরিবারে তো তোমার স্বামী আছে, দুই ছেলে আছে, তো ছেলে এবং মেয়ের মায়া মমতা ভুলে কি করে ওর সঙ্গে পালিয়ে গেলে তুমি?
চলে গেছিলাম তো বাড়িতে যে বকছিল,
হুম
এর ব্যাপারে খালি সবগুলো কথা বলছিল সবসময়।
হুম না, তোমার স্বামী তো আছে, তোমাকে বলেছে যে ওর হাত ধরে চলে যাও, বলেছে কি কোনোদিন?
তার জন্য। হ্যাঁ বলেছে,
তো তোমাকে বলেছে তাই কি অন্য কারো হাত ধরে চলে যেতে হবে? এখন তো বলছো বিয়ে করবে না, তাহলে এখন তুমি কোথায় আশ্রয় নিবে তাহলে? ওর তো পরিবার আছে।
আমার যেখানে দুজন যাবে চলে যাবো,
তো এখন তোমাকে কে তুলবে বাড়িতে?
কেউ না।
তোমার তো প্রেমিকও তোমাকে বাড়ি তুলছে না, তোমার তো পূর্বের স্বামী তোমাকে নিবে না। দুই ছেলের অবস্থা কি হবে? তাদের ভবিষ্যৎটা কি হবে? তো তুমি কি ওর সঙ্গে সংসার করতে চাইছো কি ওই ছেলের সঙ্গে? যে ছেলের হাত ধরে পালিয়েছো তার সঙ্গে সংসার করতে চাইছো তুমি? হ্যাঁ, কি তোমার সংসার করার ইচ্ছা আছে ওর সঙ্গে?
ওর সঙ্গে আমি বের হয়েছি, তারপর কার সঙ্গে থাকবো?
তো ছেলে তো বলছে তোমাকে গ্রহণ করবে না, এখন তোমাকে নিবে না। তোমার বাবার বাড়ি কোথায়? হ্যাঁ, আর বিয়ে হয়েছিল কোথায় তোমার?
জি রহমতপুর।
তো তোমার স্বামী কি এগুলো ব্যাপার জানতো? এই যে দীর্ঘদিন একটা প্রেমের সম্পর্ক, ফোনে আলাপ, বিভিন্ন পার্কে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া, তোমার স্বামী জানতো আগে?
এর বাড়িতেও জানতো সবাই, ওর বাড়ি আমাদের বাড়িতেও জানতো।
তো তোমার স্বামী কোনো দিকে প্রতিবাদ করেনি এটাকে নিয়ে?
আমার স্বামী সবটা জানে না
তো এটাকে নিয়ে কোনোদিন তোমার স্বামী তোমাকে কোনো বারণ করেনি?
তো, জানেই না তো কী করে বারণ করে।
তো তোমার স্বামী থাকতো কোথায়?
বাড়িতে।
তো বাড়িতে থাকা সত্ত্বেও তুমি এই ধরনের তাহলে কাজ করলে কেন তাহলে?
অপরদিকে প্রেমিক বিপুল বলেন, আমার স্ত্রী সহ দুই নাবালক সন্তান রয়েছে, আমি তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
আমি দুটা পরিবার কি করে চালাবো?
তাহলে তুমি ওর হাত ধরে পালালে কেন? তাহলে ওর তো স্বামী ছিল।
ওর অনুমতি ছিল, আমারও অনুমতি ছিল।
তো অনুমতি থাকলে কি ওর সঙ্গে কুকর্ম করতে হবে, পালিয়ে যেতে হবে কারোর হাত ধরে? তো তুমি জানতে না ওর পরিবারে সংসার আছে, ওর স্বামী আছে, দুই ছেলে মেয়ে আছে? হ্যাঁ, যখন ওর হাত ধরেছো মানে তোমাকে সংসার করতে হবে ওর সঙ্গে। তোমাদের কি বিয়ে হয়েছে? সরকারিভাবে রেজিস্ট্রি হয়েছে না শরীয়তি মোহর হয়েছে?
শরীয়তে কার সঙ্গে?
ওই মেয়েটার সঙ্গে?
কিছু হয়নি।
তাহলে
আমার দুই ছেলে, একটা ছেলে একটা মেয়ে, বউ, আমি।
তো তোমার বউ কি জানতো না এই ধরনের যে তুমি বাইরে কাজ করতে একটা পর স্ত্রীর সঙ্গে এই ধরনের? তো এখন তো তোমার দুই নাবালক সন্তান, এদের অবস্থা কোন জায়গায় দাঁড়াবে?
আমি দেখবো, আমার সন্তান আমি দেখবো।
তো মেয়ে তো বলছে তোমার সঙ্গেই যাবে, মেয়ে তো তোমার সঙ্গেই যাবে,
ওটা পরে দেখা যাবে।
বলছে মেয়ে তো তোমার সঙ্গেই যাবে। ও তো বলছে ওর নাকি আর পূর্বের বাড়িতে ফিরে স্বামীর বাড়িতে যাবে না, তোমার সঙ্গে পালিয়েছে, তোমার সঙ্গেই সংসার করবে। তোমার কি মতামত আছে এটাতে? তোমার কি মতামত আছে?
যুবক বিপুলের স্ত্রী রূপা খাতুন বলেন, আমার স্বামীকে ওই গৃহবধূর বাবার পরিবারের লোকেরা তুলে নিয়ে যাচ্ছিল। মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে তাদেরকে আটক করে স্থানীয়রা। মেয়ের প্রেমিককে জমি রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার নাম করে অটোতে তুলে জোরপূর্বকভাবে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ গৃহবধূর বাবার বাড়ির লোকেদের বিরুদ্ধে।
কারা নিয়ে গেল?
জিগট না লোক না গেলে
মানে কেন নিয়ে গেল ঝিগোডাঙ্গা লোকেরা?
ওই ধরতে না গেলে।
না, আপনার স্বামী কবে এসেছিল এই ভবানীপুর গ্রামে?
3টার দিকে, আজকে 3টার দিকে।
তো আপনার স্বামী তো এক মহিলাকে নিয়ে পালিয়ে গেছিল না?
জানি না। হ্যাঁ, মা পালিয়ে গেছিল।
তো ওই মহিলাটাও ছিল আপনার স্বামীর সঙ্গে?
হ্যাঁ, ওর সঙ্গে ছিল।
তারপরে তুলে নিয়ে গেল কারা? কোন গ্রামে লোক না নিয়ে গেল?
জীবনে গ্রামে।
মানে কেন নিয়ে গেল তুলে, কি মনে হচ্ছে?
Harishchandrapur থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামে ঘটনাকে ঘিরে এদিন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 10 দিন পর বুধবার সকালে প্রেমিক প্রেমিকাকে সঙ্গে করে ভবানীপুর গ্রামে এনামুল হক নামে এক আত্মীয়র বাড়িতে ওঠেন। এই খবর চাউর হতেই ওই যুবকের স্ত্রী দুই সন্তানকে নিয়ে ছুটে আসে। অপরদিকে ওই গৃহবধূর বাবার বাড়ির পরিবারের লোকেরা ছুটে আসে। যুবককে তুলসীহাটা জমি রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার নাম করে অটোতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ ওই গৃহবধূর বাবার বাড়ির লোকের বিরুদ্ধে। প্রেমিক যুবকের নাম বিপুল আলম, তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া গ্রামে। স্ত্রী সহ তার দুই নাবালক সন্তানও রয়েছে। প্রেমিকা তথা গৃহবধূর নাম মর্জিনা খাতুন, বয়স 35 বছর। তার বাড়ি একই এলাকায় রহমতপুর গ্রামে। স্বামী সহ তারও দুই নাবালক সন্তান রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে আসে। পুলিশ যুবককে আটক করে থানায় নিয়ে যায় এবং একজন মহিলাকে আটক করেছে।